আজকে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে শত্রু হিসাবে গণ্য করা হচ্ছে কোথাও রাজনীতিবিদদের এবং তাদের যাদের অভিজ্ঞতা রয়েছে যারা বাংলাদেশের প্রশাসন পরিচালনায় যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে পাশ কাটিয়ে বিভিন্ন চেয়ারে চেয়ারে এই হায়েনাদের দোষকদেরকে আজকে বসানো হচ্ছে বন্ধুরা ক্ষমতা পাওয়ার পরেই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলে বসলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগ চাইলে রাজনীতি করতে পারে এই সমস্ত মানুষদেরকে আজকে আমাদের জবাবদিহি করার সময় এসেছে যারা বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার নতুন করে প্রতিষ্ঠা করতে চায় আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই বাংলাদেশে তারা গণহত্যা করেছে হিটলারের নাকসি দলকে যদি গণহত্যার দায়ে নিষিদ্ধ করা যায় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে আপনি দেখেছেন যে বিজেপির এক কেন্দ্রীয় নেতা সেই প্রদত্ত কুমার তিনি তার কত বড় আস্পর্ধা তিনি বলেছেন যে বাংলাদেশকে ভেঙে ফেলা হবে তোমাদের এত বড় সাহস তোমাদের নিজের চরকায় তেল দাও চাচা আপন পরাণ বাচা ভারতকে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোন সিনিমিনি খেলবেন না বাংলাদেশের সংবিধানে রয়েছে যেখানেই যে ভূখণ্ডে স্বাধীনতা কামিরা থাকবে তাদের পক্ষে দাঁড়ানো আমাদের সাংবিধানিক দায়িত্ব আমাদের সাংবিধানিক অধিকার আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রয়োজনের আমাদেরকে পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়াতে হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকে সেভেন সিস্টারে যে আন্দোলনের যে স্বাধীনতার দামামা বেজে উঠেছে যারা স্বাধীনতাগামী রয়েছে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে তা না হলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমরা সফল হব না বাংলাদেশ দুই ভাগে বিভক্ত এক দিকে ছিল আউলি আরেকদিকে ছিল এনটি আওয়ামী লীগ কিন্তু সেই আওয়ামী লীগের যারা দালালি করছেন আওয়ামী লীগকে যারা জিন্দাবাদ দিয়েছেন বিভিন্ন সভা সমাবেশে গিয়ে যারা আওয়ামী লীগের পক্ষে ওকালতি করেছেন তাদেরকে মঞ্চে পাশে বসিয়ে বক্তব্য দেওয়া আসলেই একটা কষ্টকর কারণ এরা হচ্ছে আওয়ামী লীগের লাস পেন্সার আওয়ামী লীগের দালালি করে এখন নতুন করে আবার সেই পাঁচই আগস্টের পক্ষে তাদের কথাবার্তা বলা শুরু হয়ে গেছে যার কারণে যারা যারা আয়োজক সংগঠন তাদেরকে বলবো যে আপনারা অন্তত বিগত দিনগুলোর একটু হিসাব নিকাশ করে তারপরে আপনারা মেহমানদেরকে ডাকবেন কোন প্রকার হাসিনা লেসপেন স্যারকে কখনো কোনো প্রোগ্রামে দাওয়াত দিবেন না আমরা কিন্তু বের হয়ে যেতে বাধ্য হব দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু আমরা বেড়ে উঠেছি এসে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি কিন্তু ছাত্র জনতার রক্তের দাগ এখনো শুকায়নি রক্ত পেরিয়ে তারপরে এই প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছেন আপনাকে লক্ষ্য করেছি বারবার কথায় কথায় শুধুমাত্র ছাত্রদেরকে আপনি জয়ধ্বনি একক তাদেরকে সমস্ত আন্দোলন কৃতিত্ব গণ দেওয়ার জন্য এত বেশি উন্মাদনা দেখান এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাচ্ছে আজকে আমরা কোটা সংস্কার আন্দোলন দিয়ে তাদের আন্দোলন শুরু হয়েছিল আর আমরা দীর্ঘ সতেরোটি বছর এই হাসিনা আহিনার বিরুদ্ধে এই জুলুম বিরুদ্ধে জেল জুলুম হুলিয়া হামলা মামলা গ্রেপ্তার নির্যাতন নিপীড়ন এবং আইনাগর থেকে শুরু করে বাংলাদেশের অসংখ্য মানুষকে গুম করা হয়েছে আমরা যখন এক দফার আন্দোলন করেছি তখন এই ছাত্র জনতা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছে তাদেরকে ছাত্রদেরকে হত্যা করার মধ্য দিয়ে তারা ছাত্রদের হত্যার বিচারের জন্য তারা আন্দোলন করেছে সেই আন্দোলন একটা পর্যায়ে তাদের যেভাবে হত্যার যে গিয়েছে আন্দোলন থেকে তারা নাই তারা এক হয় দফার আন্দোলনে তাদেরকে সামনে রেখে আমরা দল মত সমস্ত সবাই আমরা রাজপথে নেমেছিলাম আমরাও তাদের সাথে আমরাও একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে রাজপথে অবস্থান নিয়েছি আজকে এটা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন কিন্তু আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি আপনি ক্ষমতা পাওয়ার পরে আপনি যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছেন তাদেরকে কোন কোঠায় আপনি নিয়োগ দিয়েছেন তা আমরা জানতে চাই আপনি আলী ইমাম মজুমদারের মতো একজন অনিলিব অনিলিবেনের একজন সেই কেবল কুশিলক তাকে আপনি দায়িত্ব দিয়েছেন আজকে আলী ইমাম মজুমদার ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং সুপ্রদীপ চাকমা আজকে বাংলাদেশের এই যে উপজাতিদের সেই যে পার্বত্য इलाकेতে যে আন্দোলন সংগ্রাম বিক্ষঅপ হচ্ছে এর জন্য দায়ী হচ্ছে সুপ্রদীপ চাকমা এবং তিনি পার্বত্য চট্টগ্রাম পরিষদের চেয়ারম্যান ছিলেন তিনি শপথ নেওয়ার পরে সর্বপ্রথম আওয়ামী লীগের নেতাদের সাথে তিনি মতবিনিময় করেছেন তাকে আজকে প্রমোশন দিয়েছেন কেন এটা আমরা জানতে চাই আমরা দেখেছেন যে বাংলাদেশের সেই একজন হাসান আরিফ যিনি অন এর একজন দসর যিনি বেগম খালেদা জিয়া সহ তার এক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়ার সেই কুশলবদের একজন তাদেরকে আজকে ক্ষমতায় বসিয়ে এই উপদেষ্টা পরিষদ কি বলতে চায় তা আমাদের জানার অবশ্যই দরকার আছে বন্ধুরা আজকে সারা বাংলাদেশে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে সেই শেখ হাসিনা দসর যারা সেই আহসান জিয়াউলা আহসানের দোসর আজকে তারা এখনো বিভিন্ন জায়গাতে বসে আছে কেন তাদেরকে আমরা দেখেছি সচিবালয়ে প্রত্যেকটা চেয়ারে শেখ হাসিনা বসে আছে আমরা দেখেছি জায়গায় বসে আছে তাদেরকে কেন অপসারণ করা হচ্ছে না তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তাহলে কি আওয়ামী লীগের পুরো আওয়ামী লীগ সরকার তারা কি তাহলে আওয়ামী লীগের প্রধানতম যে দৃশ্যকে আড়াল করে একটা সহনশীল আওয়ামী লীগকে তারা কায়েম করতে চায় আমাদের এখানে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী রয়েছে বন্ধুরা আমাদের বক্তব্য দেওয়ার সময় নাই আজান হয়ে গিয়েছে আমি আমার বক্তব্য শেষ করব ভারত বাংলাদেশকে একবারে গ্রাস করার জন্য যখনই উদ্যোগ নিয়েছিল তখনই কিন্তু বাংলাদেশের দামাল ছেড়া ছাত্র যুবক ছাত্র জনতা আমরা রাজপথে নেমে এসেছি আঠাইশ তারিখে ছিল ভারতের ট্রেন লাইন উদ্বোধনের দিন আমরা বলেছিলাম যে আমাদের রক্ত দিয়ে হলেও আমরা এই ট্রেন লাইনকে উদ্বোধনকে আমরা ঠেকিয়ে দেব ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ লেবার পার্টি সহ আমরা সব সময় ভারতীয় আগ্রাসন ভারতের সমস্ত দুঃশাসন এবং তাদের যে কর্তৃত্ববাদী তাদের যে দাদাগারির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি বন্ধুরা আমরা দেখেছি সম্প্রতি বাংলাদেশকে নিয়ে নানান ধরনের চক্রান্ত সেই সপ্তান্ত করেছিল কালিদাস বৌদ্ধরা যারা বাংলাদেশের মধ্যে ঘরের ভিতরে ঘর বাংলাদেশের মধ্য দিয়ে আর একটা মানচিত্র তৈরি করার চক্রান্ত করেছিল আজকে তাদের আস্ফালন দেখে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না আজকে আপনারা যারা এখানে এসেছেন বিগত সতেরোটি বছরে যে সমস্ত গুম খুম হয়েছে এর জন্য একটা কমিশন করতে হবে আমাদের বিএনপি জামাত থেকে লেবার কর্মীদের বাড়ি ঘর ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে তাদেরকে কমিশনের আওতায় এনে তারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এটাকে নির্ণয় করতে হবে বিগত পাঁচই আগস্টের আন্দোলনে আমাদের বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগর সদস্য আউয়াল মিয়া বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হালাদার সহ যারা শাহাদত গ্রহণ করেছেন আজকে পর্যন্ত এই সরকার তাদের শাহাদতের যারা তালিকা পর্যন্ত প্রণয়ন করতে পারে বন্ধুরা এখনো যারা আহত রয়েছে বাড়িঘর বিক্রি করে তারপর তাদের চিকিৎসা নিতে হচ্ছে আর শুধুমাত্র কথা বলছে আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে আমার কাছে প্রায় সাতাইশটি পরিবার যাদের এখন পর্যন্ত তাদের সেই যে প্রিয় জনকে তারা খুঁজে পায়নি আজকে তারা দাঁড়ে দারে ঘুরছে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে এই সরকারের উচিত এই সাতাইশটি পরিবার সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে যদি তাদের কোনোভাবে কোনো যদি পাওয়া না যায় শহীদ ঘোষণা করে এই পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো আমি আমার বক্তব্য এখানে শেষ করব বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জন বাংলাদেশ জনজোট জিন্দাবাদ এবং এই মিয়াজি সহ যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের আগামী দিনের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ